Hi everyone, welcome back to my channel Tanshi cakes and kitchen. তো বন্ধুরা, তোমরা সবাই কীরকম আছো? আশা করি ভালোই আছো। এবার দেখো আমি বানাচ্ছি একটা ভ্যানিলা ফ্লেভারের কেক। তো ভিডিওটা প্লিজ তোমরা পুরা দেখবে আমার, আর যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করে দিবে। এবার দেখো কেকটাকে তিনটা লেয়ারে কেটে নিয়েছি। এবার ফ্রস্টিং করছি। আর এখানে একটু গরম পড়েছে, তো গরমের দিনে তো জানোই কি প্রবলেম হয়, ক্রিম মেল্ট হয়ে যায়, ওভারবিট করলে ক্রিমটা ফেটে ফেটে যায়, অনেক প্রবলেম। তো আমি তো নর্মাল টেম্পারেচারে বানাই, তো আমার মানে অল্প তাড়াতাড়ি করে বানাতে হয় কেকটা, না হলে ক্রিমটা মেল্ট হতে থাকে, ডিজাইনগুলো ভালো হয় না। তো বন্ধুরা দেখো এবার স্পঞ্জটাকে সোকিং করে নিলাম জল দিয়ে। সোকিং করাটা অনেক ইম্পর্টেন্ট। তারপরে দেখো সেমভাবে প্রত্যেকটা লেয়ারে আমি ক্রিম দিয়ে ভালো করে ফ্রস্টিং করে নিচ্ছি। এবার এটা দিয়েছি ম্যাঙ্গো ক্রাশ vanilla flavour, কিন্তু খালি যদি একটু কিছু না দেয় একটু মানে ফিকা ফিকা লাগে, তো ক্রাশটা দিলে একটু ভালো লাগে, টেস্টটা একটু অন্যরকম আসে। তারপরে দেখো উপরে একদম লাস্ট লেয়ারটা দিয়েছি এবার। তো বন্ধুরা তোমাদেরকে একটা কথা বলছি যে কি বলবো, আমার কেকের অর্ডার মানে ডেলি থাকে না, ধরো কখনো কখনো থাকে। আমি একটা মানে হাউস ওয়াইফ হই, তারপরে হোম বেকার তো আছি, ঘরে কেক বানাই, এটা তো তোমরা জানোই। তো তো যখন মানে অর্ডার থাকে তো আমার কাছে মানে টাইম মানে খুব কমে থাকে, ওই টাইমের মধ্যেই আমি কেক বানানোর চেষ্টা করি, সব কাজটা সেরে তারপরে কেক বানাই। তো অতটুক টাইমে আমি আমার পুরো হান্ড্রেড পারসেন্ট দিই যে কেকটা যাতে ভালো হয়, তো কাস্টমারের যাতে কোনো কমপ্লেন না আসে। দেখো ডেকোরেশন আমি হয়তো পারফেক্ট করতে না পারলেও কিন্তু টেস্টটা কিন্তু অনেক ভালো হয়। কাস্টমার বলে যে না টেস্টটা অনেক ভালো ছিল। আর আস্তে আস্তে ডেকোরেশনটাও আমি মানে ভালো করছি, মানে ইমপ্রুভ হচ্ছে অনেক। তো কি বলবো তোমাদেরকে, তো একটা হোম বেকারের কাছে সহজ না কেক বানানো, আর বিশেষ করে আমরা আমাদের হাউস ওয়াইফের কাছে, যেহেতু সব কাজ করে তারপরে কেক বানাতে হয়।
তারপরে এর জন্য বন্ধুরা তোমাদেরকে বলছি, তোমরা যদি আমার কেকের ভিডিও দেখে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আমার ভিউয়ার্স কিন্তু অনেক বেড়ে যাচ্ছে, সবাই দেখছে কিন্তু সাবস্ক্রাইব কম করছে। প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দিও। আর কমেন্টে বলবে যে কীরকম লেগেছে, ভালো না লাগলেও বলবে যে ভালো লাগেনি, কোন জায়গাটা আমার ধরো ঠিক করা দরকার ছিল বা ডিজাইনটা এরকম হলে ভালো ছিল। দেখো বেশিরভাগ ডিজাইন কাস্টমার আমাকে দিয়ে দেয়, আর যখন দেয় না বলে আমাকে যে নিজের থেকে করতে, তখন একটু অসুবিধা হয় ডিজাইনটা ভাবতে। এবার দেখো এখানে কি হয়েছে, আমি ক্রিমটা মানে অল্প আগেই তোমার কেক বানানোর অল্প আগেই বিট করে একটু ফ্রিজে রেখেছিলাম। তো ফ্রিজে রাখার পরে দেখো ওই যে ক্রিমটা একটু ঠিক হয়ে গেছে। আর দেখো এটা যেহেতু মানে কেকটা হলো হাফ কেজি না একটু বেশি, তো এটা চারটা লেয়ারে কাটতে মানে পারতাম আমি, কিন্তু আমি তিনটা লেয়ার করেছি। এর জন্য মানে তিনটা লেয়ার করেছি, ক্রিমও মানে বেশি লাগতো চারটা করলে, তো ওই হিসাবে আমি ক্রিমটা একটু বেশি দিয়েছি। দেখো ফাইনে ফাইনাল আইসিং যখন করেছি ক্রিমটা বেশি দিয়েছি, তাছাড়া লেয়ারগুলোর মধ্যেও ক্রিম বেশি দিয়েছি যাতে আমার কেকের ওয়েটটা কমে না যায়। তারপরে দেখো এরকম করে ক্লিন করছি নাইফ দিয়ে। তো ক্লিনটা করা তো অনেক ইম্পর্ট্যান্ট, ক্লিন না করলে ডিজাইনটাও ভালো লাগে না। তো ক্লিন করার পরে এবার দেখো বন্ধুরা আমি কি করেছি, এরকম মানে আমাকে যে নিয়েছে কেকটাও বলছিল যে হোলি স্পেশাল মানে হোলি থিমের কিছু কেক বানিয়ে দিতে। তো ও আমাকে ডিজাইন দেয়নি, বলছে নিজের থেকে বানাতে। তো বিশেষ করে এটা হলো ছেলেদের জন্য, তো ছেলেদের ডিজাইন একটু পাওয়া অনেক মুশকিল হয়, ওর জন্য আমি এরকম করে ডিজাইন করেছি নিজের থেকে। দেখো সব কালার মিলিয়ে দিয়েছি, কালার দিয়ে নাইফের মধ্যে নিয়ে ডট ডট করে কেকের মধ্যে লাগিয়ে দিয়েছি। এবার কম দিয়ে কম করব, দেখো আমি কীরকম করে। এই যে ফার্স্টে সোজা করে করে নিলাম, এখন এরকম করে এরকম করে দেখো সোয়েল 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 এরকম করে করে দেবো। দেখো এরকম করে করেছি, তারপরে ব্রাশ দিয়ে এরকম করে করেছি। তো দেখো লাগছে না হোলি স্পেশাল মানে কালারফুল। আর এখানে দেখো আমি একটা গামলার মধ্যে কালার মিলাচ্ছি, উপরে ডিজাইনটা করব। তো ব্লু কালার একটু দিয়েছি সাইডে, মানে একটাতে একটাতে ভেবেছি করব, মানে একটা গামলার মধ্যে অল্প অল্প করে সব কালারটা মিলাবো, এক্সট্রা করে বাটি নেইনি আমি। এই যে দেখো এটা হলো ব্লু কালারটা মিলিয়ে মিলিয়ে তারপরে তোমার পাইপিং ব্যাগে ঢুকিয়ে দিচ্ছি।
তারপরে এবার দেখো পার্পেল কালার দিব, অল্প এক ড্রপ দিয়েছি, লাইট লাইট কালার করছি। এই দেখো এভাবে তোমরা কালার মিক্স করতে পারো, একটার মধ্যেই করতে পারো, কোনো অসুবিধা হবে না। আলাদা করে মানে কোনো বাটি নেওয়ার দরকার নেই। এবার দেখো এটা হলো অরেঞ্জ কালার দিয়েছি অল্প, লাইট অরেঞ্জ। তো এই তিনটা দিয়ে আলাদা আলাদা নোজেলের মধ্যে ঢুকিয়েছি। নোজেলগুলো কিন্তু আমার ছোট ছোট ছিল, ছোট ছোট নোজেলে ঢুকিয়েছি। এবার এটা দিয়ে ডিজাইন করব দেখো। আর পিস মানে কেক, এই যে দেখো, তো এরকম হয়েছে ডিজাইনটা আমার দেখতে। সবগুলো কালার মিলিয়ে দিয়েছি। যখন কাস্টমার নিজের থেকে ডিজাইন না দেয় তখন কি বলবো, নিজের থেকে মানে ডিজাইন ডিজাইন দেওয়াটা অনেক মানে অল্প টাফ হয়। কেন কি ডিজাইন যদি দিয়ে দেয় কাস্টমার, ওইটার হিসাবে যদি আমি কেক বানাই তাহলে ভালো হয়। আর দেখো এখানে কি হয়েছে, ক্রিম মেল্ট হয়ে যাচ্ছিলো আমার, এই জন্য ডিজাইন মানে ভালো হচ্ছিল না। মধ্যে একটা ফ্লাওয়ার এরকম হয়েছে। আমার কিচেনে জায়গাও কম, অল্প ছোট জায়গাতে আমি করি, আমার অনেক অসুবিধা হয় বানাতে, কিন্তু তাও আমি করে যাচ্ছি। ছোট্ট একটা আমার সাইড ক্যামেরা আছে, ক্যামেরার স্ট্যান্ড, ওইটা দিয়ে আমি রেকর্ডিংটা করি। তো এরকম করে দেখো সব কালার মিলিয়ে দিয়েছি, ওরকম না যে এখানে এটা দিয়েছি ওখানে দিয়েছি, সব কালার মিলিয়ে যেখানে যেরকম হয়েছে ওরকম করে বানিয়েছি। আর জানো তো আমাকে বলছে কালারফুল বানাতে, সব কালার মিক্স করে বানাতে, কিন্তু অ্যাকচুয়ালি কী হয় জানো, কেক যত তোমরা মানে লাইট কালার রাখবে, যত হোয়াইটের মধ্যে রাখবে, অত কেকের টেস্ট আসে, টেস্টটা ভালো হয়। আর যত বেশি কালার দিবে, মানে কালার মিক্স করবে, অত কেক কী হয় জানো, কেকের টেস্টটা মানে বলতে গেলে ভালো লাগে না, একটু খারাপ হয়ে যায় আর একটু তিতা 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 লাগে খেতে। এর জন্য আমি সবসময় কী করি জানো, একটু লাইট কালারেরই কেক বানাই, মানে কালারটা একটু কম ইউজ করি। কিন্তু এখন দেখো কাস্টমার যদি বলে যেরকম কালার দিতে, তো ওটা তো দিতে লাগবে। কিন্তু যেগুলো কাস্টমার ধরো বুঝে যে না, আমি ওদেরকে বলে দিই যে একটু লাইট কালার দিয়ে দিব আমি, টেস্টটা ভালো আসবে। তো আমাকে বলে ঠিক আছে।
তো আর যারা ধরো বলে না একদম মানে অ্যাকুরেট লাগবে, ওরকমই লাগবে, তখন তো আর করার কিছু নেই, তো ওরকম করে বানাতে হয় আমার। তো কাস্টমারের উপরে তো আমি আর কিছু করতে পারবো না। তারপরে দেখো এরকম করে দুটো কালার মিলিয়ে দিয়েছি, পার্পেলটা দেইনি, পার্পেলটা মেল্ট হয়ে গেছিলো এর জন্য দেইনি। এবার দেখো সুগার বল দিব উপরে ফ্লাওয়ারগুলোর মধ্যে। মানে কেকটা বানাই যতটুকু টাইম থাকে ততটুকুর মধ্যে বানাই, কিন্তু তারপরে ধরো কী বলবো, অনেক তোমাদেরকে বলতেও ভালো লাগে না, বলবে যে বারবার করে কি বলে যে টাইম নেই নেই, কিন্তু আমি মানে একটা হাউসওয়াইফ, এটা বারবার বলতেও ভালো লাগে না যে অনেক কাজ থাকে, কাজ করে তারপরে আমি কেক বানাই। তো আমার কাছে যতটুকু টাইম থাকে ওটার মধ্যে হান্ড্রেড পারসেন্ট দেওয়ার চেষ্টা করি আমি, যাতে কাস্টমারের থেকে কোনো কমপ্লেন না আসে। আর কোয়ালিটি কিন্তু আমি মানে ভালো রাখি, সবসময় ফ্রেশই থাকে আমার জিনিস। তো তোমরাও এই জিনিসটা মেনটেন্স করবে, কোয়ালিটিটা ভালো রাখবে, যাতে কেক মানে কাস্টমার একবার কেক নিয়ে আরেকবার আসে। তো দেখো আমার কেকটা এটাই হলো ফাইনাল লুক। তো বন্ধুরা তোমাদের কীরকম লেগেছে প্লিজ আমাকে কমেন্ট করে বলবে, আর প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইকও করে দিও। দেখো একটু স্প্রিঙ্কেলও দিয়ে দিলাম কালারফুল, যাতে হোলি হোলি মানে হোলি স্পেশাল কেক মনে হয়। তারপরে দেখো অ্যাকচুয়ালি এটা তো ছেলেরই বার্থডে ছিল, মানে বার্থডে বয়, তো আমি ওর নাম লিখছি তন্ময়। ক্রিম বাঁচা ছিল মানে পাইপিং ব্যাগে ঢুকানো, ওটা দিয়ে আমি লিখে দিয়েছি। অন্য কিছু করার মানে সময় ছিল না আমার কাছে যে ফন্ডেন্টের মধ্যে লিখবো বা কিছু, তো ওরকম করে লিখে দিয়েছি। আর যে আমার থেকে এই কাস্টমার মানে অ্যাকচুয়ালি আমার নিজেরই কেউ হয় যে নেয়ও, ওর কোনো কমপ্লেন নেই, আমাকে বলে তুমি এরকম করে লিখে দাও, ওই বলে এক্সট্রা কিছু করার দরকার নেই, তো এরকম করে আমি লিখে দিয়েছি। এবার দেখো হ্যাপি বার্থডে ট্যাগ একটা মিডিলে লাগিয়ে দেবো এরকম করে। তো এবার দেখো কীরকম লাগছে। তো বন্ধুরা আজকের জন্য এতটুকুই, আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর যারা যারা নতুন আছে চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও, যাতে আমার এরকম আরও মানে কেকের ভিডিও দেখতে পাও, ভালো খারাপ মিলিয়ে। তো বাই বাই বন্ধুরা।